মানব জীবনের সময়টা কিন্তু খুবই মূল্যবান একটা জিনিস। এই জিনিসটাকে কখনোই অপব্যবহার করতে নেই, কেননা সময় কিন্তু তার নিয়মে অনবরত চলতেই থাকে। আর আমরা যদি অপব্যবহারই করি তাহলে কিন্তু শেষমেশ আমাদেরই মস্ত বড় ক্ষতি হবে। তাই সময়টাকে সবসময়ের জন্য প্রাধান্য দিয়ে প্রত্যেকটা কাজ সময়ের মধ্যে করাই বাঞ্ছনীয়।
হাঁটো হাঁটো, চলো।
আর সময় কিন্তু কারোর জন্যই থেমে থাকে না, তার নিয়মে সে অনবরত চলতে থাকে। তার জন্য
হাঁটা হয়ে গেছে, এবার বাড়ি চলো। হেঁটেছো?
সময়কে প্রাধান্য দেওয়া সবথেকে বুদ্ধিমানেরই কাজ।
হ্যাঁ, চলে আসো। কি হয়েছে? এই দেখো চলে আসো।
শুভ সকাল প্রিয় বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো?
ভুল হয়ে গেছে,
আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছো। কাছে ও দূরের সকল বন্ধুকে অনেক অনেক স্বাগত আমার ছোট্ট পরিবারে।
চলো বাড়ি চলো। উঠতে পারবে না, দাঁড়াও।
আর ভিডিওটা শুরু করার আগে আমার যারা বয়োজ্যেষ্ঠ আছে তাদের শ্রীচরণে শত প্রণাম, আর ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা।
কোথায় গিয়েছিলে? কোথায়? দেখি এদিকে একটু দেখাও, কোথায় গিয়েছিলে?
একটু মর্নিং ওয়াক করে আসলাম।
খুলে না, একটু খুলে না।
আজকে সকাল সকাল ঘুম থেকে যখন আমি উঠেছি, আমার সঙ্গে সঙ্গে আমার মাম্মামও উঠে গেছে।
কই মা? এই দেখো মা, মা কোথায় যাচ্ছে? ম্যাও কোথায় যাচ্ছে?
তাই মাম্মামের সঙ্গেই আজকে মর্নিং ওয়াকটা করে নিলাম।
এই দেখো। আর ওইখানে কই? ওইখানে কি দেখছে?
আর এরপরে এই দেখো ম্যাওটা এসেছে, মাম্মাম ম্যাওটাকে ডাকছিল।
ম্যাও। চলে আসো বাবাই, চলে আসো।
এখন বাজে ওই ছটা মতো। তাই দেখো মাম্মাম যেহেতু উঠে পড়েছে, আর মাম্মামের সঙ্গে আজকে আমিও কাজ করতে পারছিলাম না, তাই মাম্মাম খুব বিরক্ত করছিল, একটু হাঁটু হাঁটু করবে, তাই ওকে একটু হাঁটু হাঁটু করে নিয়ে আসলাম। তার সঙ্গে আমিও একটু হেঁটে নিলাম।
কি করেছো তুমি?
তারপরেই দেখো সকালবেলায় উঠে গাছগুলোকে একটু জল দিয়ে নিচ্ছি।
জল আনছিলে কেন টিফিন?
আর আমি যখন বাসি নাইটিটা চেঞ্জ করেছি তখনই কিন্তু মাম্মাম উঠে পড়েছে।
সোয়েটার ভিজে আছে তখন সোয়েটারটা তো ভিজে
তারপরে আর কি করব, মাম্মামকে নিয়েই ঘরের কাজগুলো সেরে নিচ্ছি, না হলে সময় চলে গেলে কিন্তু আর সময় পাবো না। ওই জন্য সময়টাকে মাম্মামকে নিয়েই কাজগুলো সেরে নিচ্ছি। ঝাড় দিয়ে নিলাম। তারপরে চলে যাব হলো ঘরের দুয়ারের সামনেটাও জল দিয়ে নেব। আর দেখো আজকে ঘর ঝাড় দিতে যেতে না পিছের আটিটা একদমই খুলে গেছে, মানে কি বলবো, তাই পিছে আটিটা একদমই ভেঙে গেছে, আর একটা নতুন পিছে আনতে হবে। তারপরে দেখো নিজেও ব্রাশ করে নিলাম। তারপরে ব্রাশ করা হয়ে গেছে। তারপরে এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি, যেহেতু ওরা খেয়ে ছেলে স্কুলে যাবে আর ওর বাবাও ডিউটিতে যাবে। তাই দেখো এই যে একটু চচ্চড়ি করবো, আর ডালটা হয়ে গেছে নামিয়ে নিয়েছি। তারপরে একটু পরোটা ভেজে নিচ্ছি। আমি আবার খুব ভালো বেশি পরোটা বানাতে পারি না, তবুও দেখো এই যে থালাই করে নিয়ে পরোটা বানাচ্ছি তিন কোনা করে। আর এদিকে চচ্চড়িটা বসিয়ে দিলাম।
করি, অত বেশি ঝামেলা করি না, বাটাবাটির ঝামেলাটা রাখি না আমি বেশি। চচ্চড়ি করবো, আর চচ্চড়ির সবজিগুলো না একটু চিকন চিকন করেই কাটলে বেশি ভালো লাগে দেখতে। আর তারপরে দেখো এদিকে পরোটাগুলোও তৈরি করা হয়ে গেছে আমার। তারপরে এই দেখো মস্ত বড় একটা ভুল হয়ে গেছে, সেটা কি আমার মাম্মাম কান্না করছিল, তারপরে মাম্মাম বাইরে চলে গেছে, আর আমারও খেয়াল নেই যে আমার কড়াইতে চচ্চড়ি বসিয়েছি আর চচ্চড়িটা কিন্তু পুড়ে গেছে। মস্ত বড় ভুল হয়ে গেছে, একটু সময় ভুলে গেছি, তাই দেখো এত বড় ক্ষতি হয়ে গেল আজকে আমার। তবুও কি করব, যেগুলো পুড়ে গেছে সেগুলো ফেলে দিয়েছি, আর এই যে যেটুকু ছিল সেটুকু আবার সুন্দর করে। আর এই চচ্চড়িতে না জল দিলে ভালো লাগে না, ওই জন্য জল দিইনি, তো ওই জন্যই তাড়াতাড়ি পুড়ে মানে পুড়ে গেছে। তবুও দেখো এই যে সুন্দর করে কাতলা মাছটা নিয়ে নিলাম, আর তার সঙ্গে নিয়েছিলাম কিছু মায়া মাছ মাছটা, আর ছোটো মাছগুলো আমিই কাটবো। আর আমি যেহেতু ঘরে একটু কাজ করছিলাম তার জন্য ও মাছটা কেটে দিল, বড় মাছটা, আর ছোটো মাছগুলো আমি কেটে নেব। আর এদিকে কিন্তু মাম্মাম খুব নাচ করছিল বসে বসে। তাই বন্ধুরা এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা আমার ভিডিওর সাথে আছো তোমাদের সকলকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ এইভাবে সাথে থাকার জন্য। আর যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখছো, কমেন্ট করছো, তাদেরকে কিন্তু সকলকে কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা প্রত্যেকে এইভাবে আমার পাশে থেকো, সাথে থেকো। আর সত্যি বলছি তোমাদের কমেন্টগুলো পড়ে না আমার ভীষণই ভালো লাগছে যে না করছে, তোমাদের কমেন্টের জন্যই কিন্তু আমি আবার নতুন ভিডিও তৈরি করার অনেক এনার্জি পাই তোমাদের থেকে। তোমাদের জন্যই আমার এত কষ্টের মধ্যেও আমি আবার ভিডিও তৈরি করি। তারপরে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমি স্নানটাও করে চলে এসেছি। বিছানা কাঁথা ঘরটা সব পরিষ্কার করে নিয়ে স্নান করতে চলে গেছিলাম। তারপরে দেখো স্নান করে চলে এসেছি, এখন সিঁদুরটাও পরে নিলাম। তারপরে থালা বাসনগুলো তুলে নেব। আর যেহেতু সকালে আমি দুটো পরোটা খেয়েছি, তাই এখন আবার দুপুর হয়ে গেছে, প্রায় দুটোর একটু বেশি বেজে গেছে। আর মাম্মাম এখন ঘুমোচ্ছে। আবারও বলছি, যে সকল বন্ধুরা ভিডিওতে লাইক করতে ভুলে গেছো, প্লিজ তোমরা প্রত্যেকে একটা লাইক করে দাও। আর নতুন বন্ধুরা চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। তারপরে এই দেখো মামামের জন্য ফ্রিজ থেকে আঙুর ফল বের করেছি, তাই সেটাও জল দিয়ে ভিজিয়ে রাখলাম। আর এখন দুপুরের খাবারটা আমি খেয়ে নেব। আর প্রত্যেককে টাটা, বাই বাই, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। টাটা।